আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আমাদের Pinaki Bhattacharya, ডাক্তার Pinaki Bhattacharya তিনি নিয়ে এসেছেন কিভাবে হেলিকপ্টার দিয়ে হত্যা করা হয়েছে, গণহত্যা কিভাবে চালিয়েছে র্যাব সহ সরকারের বাহিনীগুলা। সেই ভিডিওটা দেখে আমি আতঙ্কিত হয়ে গেলাম। কিভাবে মানুষ মানুষকে হত্যা করতে পারে, মানুষ মানুষকে গুলি করতে পারে, শেখ হাসিনা পালিয়ে যাবে এটা তারা চিন্তাও করতে পারেন নাই। আজকে তাদেরকে এক এক করে ধরা হচ্ছে। ধরার জন্য ডক্টর ইউনূস স্যারকে উনি রিকোয়েস্ট করেছেন, বলেছেন তাদেরকে যেন ছাড় দেওয়া না হয়। আর সেনাবাহিনী সহ পুলিশ, বিজিবি এবং র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে বলেছেন যে আপনারা কিন্তু খুনিদেরকে ছাড় দিবেন না, খুনিদের পাশে দাঁড়াবেন না। যদি খুনিদের পাশে দাঁড়ান আর খুনিদেরকে ছাড় দেন তাহলে কিন্তু আপনাদের বিরুদ্ধে আমি লড়াই চালিয়ে যাব। এই লড়াকু সৈনিক কি বলেছেন তার ভিডিওতে আমি একটু আপনাদের সামনে এখন তুলে ধরব।
ঝুলে থাকা বিক্ষোভকারীকে ঠান্ডা মাথায় গুলি করা জল্লাদ ধরা পড়িছে। সে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিছে, ঠান্ডা মাথায় বলিছে নিজের মুখে ক্যামেরার সামনে যে সে গুলি করেছে। জুলাই আগস্ট বিপ্লবের সময় যারা যারা আমাদের সন্তানদের শহীদ করছে, আহত করছে, কাউকে ছাড়া হবে না। আমরা নরক পর্যন্ত ওদের তাড়া করে বেড়াবো। আরো নতুন নতুন খবর আসবে। জাল কলে ছোট হয়ে আসছে সবার। পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনীকে আহ্বান জানাই, আপনাদের বাহিনীর যারা গণহত্যার সাথে যুক্ত ছিল তাদের বাঁচানোর চেষ্টা করবেন না। গুমের সাথে যারা যুক্ত ছিল বাঁচানোর চেষ্টা করবেন না মেহেরবানি করে, তাইলে আরো বড় বিপদে পড়বেন। কারা কারা বাঁচানোর চেষ্টা করতেছে আমরা খেয়াল রাখতেছি। হেলিকপ্টারে কারা ছিলেন, কয়টার সময় উঠেছিলেন, কমান্ডে কে ছিলেন, কি কি অস্ত্র ছিল, খরচা করেছিলেন, কি কি গুলি গোলা, কয়টায় ল্যান্ড করেছে, ওই হেলিকপ্টার থেকে গুলি করা অপারেশনের সব কলে আছে, খুঁজে বের করা হয়েছে, ট্যাগ করা হয়েছে ওই টাইম, ফ্লাইট আর হতাহতের সাথে। হেলিকপ্টার হত্যাকাণ্ডের ডিটেল হাতে আসিছে। হেলিকপ্টারে উঠেছিলেন যারা, তারা ভাবতেছেন ফাঁকা আওয়াজ দিতেছি, পিনাকি ফাঁকা আওয়াজ দেয় না। স্যাম্পল দিব, দিচ্ছি। প্রথম হেলিকপ্টার মিশন শুরু হয় উনিশে জুলাই বেলা একটা চল্লিশে। আকাশে উঠে হেলিকপ্টার, নামে তিনটা দশে। কমান্ডিং অফিসারের নাম লেফটেন্যান্ট কর্নেল টা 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 টা। এটা আবার কি, যে আসিল সে ঠিকই বুঝিছে, তাই না? মুনিম ফেরদৌস ভালো আছেন? আন্নে সহ মোট চারজন আছিলেন, একজন সিনিয়র ওয়ারেন্ট অফিসার, একজন সার্জেন্ট, একজন কর্পোরাল। নাম কইলাম না। কি কি খরচা করেছিলেন? অন্যান্য কিছুর সাথে সাউন্ড গ্রেনেড খরচা করেছিলেন পঁচিশটা। দেড় ঘন্টার ফ্লাইটে শুধু সাউন্ড গ্রেনেড মারিছিলেন পঁচিশটা। বিশ্বাস হয়েছে? এবার আমরা কাজটা করে ফেলেছি। লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস পাতলা পায়খানা ছুটে গেছে না? আরে বেচারা, ওয়াকার সাহেবের পাও ধরে বসে থেকে লাভ নাই।
পাশার দান এক সময় উল্টায় যায়, মজলুম ক্ষমতা পায়। প্রফেসর ইউনূস, আপনারে বলতেছি, প্রত্যেক হত্যা, প্রত্যেক গুম, সবগুলোর বিচার করবেন বলছিলেন আপনি, প্রতিশ্রুতি দিছিলেন। কেন গুম কমিশনের অ্যারেস্ট ওয়ারেন্ট দেওয়া সামরিক অফিসারদের গ্রেপ্তার করা হচ্ছে না? আপনি জাতিসংঘকে যুক্ত করেন দরকার হইলে, বিচার চাওয়ার জন্য, এদের আদালতে তোলার জন্য আমাদের কেন অপেক্ষা করতে হবে? আর যদি অপেক্ষাই করাবেন তাহলে আপনি প্রতিশ্রুতি দিছিলেন কেন? এই সামরিক অফিসাররা কি করিচ্ছে জানেন? যারা গুমের সাথে যুক্ত ছিল, গুম করেছিল, তারা যাইয়া ওয়াকার সাহেবরে কইছে, দেখেছেন দেখেছেন আর্মির বদনাম করিচ্ছে, আমরা তো সার্ভিং আর্মি, আমাদের কেন সিভিল আদালতে বিচার হবে? আমাদের সেনা আদালতে বিচার করেন জাহাপনা। সেনা আদালতে কেন? কারণ সেনা আইনে গুমের কোনো শাস্তিই নাই। বুদ্ধি হ্যাজ, কেমনে কান্নি কেটে বাইর হওয়া যায় সে বুদ্ধি ঠিকই বাইর করেছে। একমাত্র হাসিনা যদি আবার ফিরে আসে তাহলে বাঁচবার পারবো। তাকে চুল গজায়, ট্রান্সপ্লান্ট ট্রান্সপ্লান্ট করা যায়, ওষুধপত্র দেওয়া যায়। হাতের তালুতে চুল গজায় যাওয়া যায় না। হাতের তালুতেও চুল গজাইতে পারে কোনো দুর্ঘটনায়, কিন্তু হাসিনা আর ফিরবি না, ওই আশা করিস না। আওয়ামী লীগ আর ফিরবি না। দুনিয়া তো সোজা না। শুধু আর্মি না, পুলিশ না, যে ডাক্তার অ্যানেস্থেসিয়া ছাড়া পায়ের মধ্যে ড্রিল মেশিন চালাইছিল ছাত্রদের, তারও ধরবো। ডাক্তার সাহেবেরা কেউ যদি একটা আওয়াজ দিচ্ছেন, সানডে মানডে গেলে ক্লোজ করে দেবো। যে তাদের বাঁচাইতে আসবে তাদেরও পার্টনার্স ইন ক্রাইম হিসেবে প্যাকেট করে দেবো। পিনাকি যেমন ডাক্তার, সে ডাক্তাররা ছাড়ে না, ওরকম আর্মি অফিসাররাও আছে, সৈনিক আছে যারা আর্মি অফিসাররা ছাড়বে না, সৈনিককে ছাড়বে না। শাস্তির মুখোমুখি হবেন, নয়তো সমাজে ইনসাফ কায়েম করা যাবে না। যদি বিচার করতে না দেন, বাধা সৃষ্টি করেন, তাহলে সবার নাম ধাম, ছবি, বাসার ঠিকানা, আত্মীয় স্বজন সবকিছু পাবলিক করে দেবো। সারা দুনিয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে। বুকের মধ্যে আগুন নিয়ে আঠারো কোটির দেশে আঠারো হাজার তরুণ যুবক থাকবেই, যারা প্রতিশোধ নেওয়ার জন্য টকবক করবে। পর্বত প্রমাণ অরাজকতা যদি সৃষ্টি করতে না চান, বিচার করতে দেন। নাম ধাম ছবি ছড়াই দেওয়ার কথা হইছি আত্মীয় স্বজনের, হ্যাঁ খুব লেগে গেছে না? এই যে দেখেন জুলাই আগস্ট বিপ্লবের তালিকা করতেছে।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত বর্ষিয়ান রাজনীতি বিশ্লেষক ইউটিউবের মধ্যে চার কমান্ডিংয়ের কারণে বাংলাদেশের তরুণ সমাজ জেগে উঠেছিল সেই ডাক্তার পিনাকি ভট্টাচার্যের কথাগুলা, যার মধ্যে যুক্তি এবং বাস্তবতা, যুক্তি বাস্তবতা নিয়ে উনি কাজ করে থাকেন। তাই ডাক্তার পিনাকি ভট্টাচার্যকে আপনাদের সামনে আমি একটি সেলুট দিচ্ছি, কারণ ওনার কাছ থেকে আমরা যে তথ্যগুলা পাই, যে তথ্যগুলা মিডিয়া বাংলাদেশে থাকার পরেও প্রকাশ করে না, সেই তথ্যগুলা বাংলাদেশের ঊর্ধ্বতন জায়গা থেকে, সরকারের প্রশাসনের জায়গা থেকেই আসে। আমাদের সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের কাছে যেরকম গুরুত্বপূর্ণ জায়গা থেকে তথ্যগুলা আসে, সেরকম পিনাকি ভট্টাচার্যের কাছেও আসে। তারা সেগুলা প্রকাশ করে, আমরা সেটা নিয়ে আলোচনা করি। আজকে পিনাকি ভট্টাচার্য যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছে, সেই বিষয়গুলোতে দ্বিমত আছে বলে বাংলাদেশে কোনো মানুষ আমি মনে করি না। তারপরেও কি দ্বিমত নাই? না থাকলে কেন রাজপথে বিভিন্নভাবে গন্ডগোল করার চেষ্টা করছে। কারা গন্ডগোল করার চেষ্টা করছে? কারা হত্যাযোগ্য চালানের পরেও নিজেকে বাঁচানোর জন্য, নিজেকে রক্ষা করার জন্য এখন হাসিনা পালিয়ে গিয়েছে, ওদের এখন ফাঁসি হবে, ফাঁসিতে ঝুলতে হবে, মৃত্যুদণ্ড হবে, সারা জীবন কারাগারে থাকতে হবে। সেই জন্য তারা মরণ কামড় দিয়ে দেশে বিভিন্ন ধরনের হাসিনার নামে প্রপাগান্ডা করবে, প্রপাগান্ডা করছে। আজকে হরতাল, কালকে এটা, পরশু সেটা। আসলে হাসিনা জানেও না, হাসিনার নামে ওরা মিডিয়াতে বিভিন্ন জায়গায় প্রচার চালানোর চেষ্টা করছে হাসিনার নাম দিয়ে। হাসিনা জানে না, ঘুমে রেখি হাসিনার ওই খুন গুমের সাথে জড়িত ব্যক্তিরা যেদিন হাসিনার কথা শুনে তারা নিজের প্রমোশনের জন্য, নিজের লাভের জন্য, নিজে খারাপ কাজগুলা করার জন্য ওই নেশায় যাদেরকে কাজ করেছিল, আজকে তারা জীবনকে বাঁচানোর জন্য হাসিনার নামে বিভিন্ন সময় বিভিন্ন কথা ফুস করে চলে আসবে। হাসিনা চলে আসছে, আগামী মাসে হরতাল, এই সমস্ত কথা হলো হত্যাকারীদের কথা। এই হত্যাকারীরা এখন টাকা খরচ করছে কিছু দালাল মিডিয়ার পিছনে। ওই কিছু দালাল মিডিয়ারা সেগুলো প্রকাশ করছে বিভিন্ন নামে। তাই সেদিকে আপনারা নজর দিবেন না, নজর দিতে হবে আমাদেরকে সামনের দিনগুলাতে ওই চব্বিশের গণহত্যাকারীদেরকে সর্বোচ্চ শাস্তির মাধ্যমে আমরা নিষ্পাপ ওই অসহায় পরিবারগুলার পাশে দাঁড়াবো, এই প্রত্যাশা রাখছি। কেটিভি টোয়েন্টি ফোরের পাশে থাকবেন এই আশা ব্যক্ত করে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।